আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আশ-শাফি'il আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد سورة الفتح مدنية. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. দেশ ও প্রবাসের সকল মুসলিম ভাই বোনেরা, আজকে দেশের মধ্যে বিশেষ করে বাংলাদেশে একজন আলেমের একটি কথা নিয়ে অনেক তর্ক বিতর্ক এবং কাফের পর্যন্ত ফতুয়া দেওয়া হচ্ছে। মাআজাল্লাহ, মাআজাল্লাহ, আল্লাহ মাফ করুক। এই সকল সমস্ত ভুলগুলোর কারণে আজকে বিশ্বের সকল বেদইনরা, নাস্তিক, ইহুদি এবং মুরতাদেরা এই টুকটাক বিষয়গুলোকে কেন্দ্র করে আজকে আলেম ওলামাদেরকে গালি দিতে বাধ্য হচ্ছে, গালি দিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, স্লিপ অফ টাং, একটি কথা স্লিপ করতেই পারে। জনাব আহমদুল্লাহ সাহেব, উনি প্রখ্যাত একজন আলেমে দিন, ওনার কথা থেকে একটি স্লিপ করে একটি কথা বের হতে পারে। আর মানুষ মাত্রই ভুল করতে পারে, মানুষ তো আর ফেরেশতা না যে একেবারে সে মাসুম নিষ্পাপ থাকবেন। মানুষ ভুল করতেই পারে। আল ইনসান উনসা, আর মানুষ ভুল করাটাই স্বাভাবিক, মানুষ ভুলে যায় অনেক কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নবী হিসাবে মনোনীত করেছেন।
সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য এবং অন্য অন্য নবীদের থেকে জানা যাচ্ছে। এবং আমি আজকে আপনাদের সম্মুখে সূরাতুল ফাতহি মাদানিয়া, সূরাতুল ফাতিহ মাদানিয়া একটি সূরার শেষ রুকুটি নিয়ে এই কথাটি আমি স্পষ্ট করে দিতে চাচ্ছি আপনাদেরকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদিনা সরকার দু আলম আকায়ান্দার তাজিদার মদিনা, তিনি উভয় জগতের সর্দার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন। এই কথাটি কিন্তু আমাদের কোরআন নাজিলের আগে তাওরাত, জাবুর, ইনজিল, অন্য অন্য ধর্মগ্রন্থগুলোর মধ্যেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। এখানে জনাব আহমদুল্লাহ সাহেব উনি 40 বছরে ওনাকে মনোনীত করেছেন। এই বিষয়টা উনি হয়তো অন্যভাবে একটু ই করতে পারতেন, কিন্তু বিষয়টা তা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের কোরআনে অন্য অন্য কিতাবগুলোকে যেমন সার্টিফাই করেছেন, যে এই অন্য অন্য গ্রন্থগুলোকে, এবং এই গ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারছি যে আমাদের জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই অর্থাৎ পৃথিবীর জন্ম অর্থাৎ শুরু লগ্ন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে নবী বানাবেন, কাকে রাসূল বানাবেন, এটি কিন্তু রূহ আর রহের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে ফিক্স করেছেন। এবং এটাও ঠিক নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই এগুলো সমস্ত কিছুকে পৃথিবী সৃষ্টি করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করেছেন। নুন অল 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 কলামি ওয়া মা ইয়াসতুর মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। অর্থাৎ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী আবিষ্কারের পূর্বে কিন্তু কলম নাজিল করেছেন, কলম বানিয়েছেন। কলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু ভাবতেন সে তা কিছু অঙ্কিত হতে থাকতো। তার মিনিংটা এটা বোঝাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে শেষ নবী বানাবেন, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই এগুলো ফিক্স করেছেন, আগে ফিক্স করে। এমনকি এটার পূর্বাভাস এই অন্য যে কিতাবগুলো দিয়েছেন, এই কিতাবগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন। এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, অর্থাৎ মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নবুয়তে দিয়েছেন, নবুয়ত প্রাপ্তির পূর্বে কিন্তু রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জন্মর পূর্বে অনেক পূর্বাভাস ছিল দুনিয়াতে, এবং জন্ম হওয়ার সাথে সাথে কিন্তু অনেক ঘটনা ঘটেছে। এবং রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমেনা তিনিও এই কথা বলতে এই কথা বলেছেন যে আমার গর্ভে কিছু আছে, এটা আমার উপলব্ধি হয় না। অর্থাৎ মানুষ যখন মানে কনসেপ্ট করে, মা মা বোনরা যখন কনসেপ্ট করে, তখন কিন্তু তার এই কনসেপ্টে কিছুদিন পর থেকে কিন্তু তার সমস্ত আলামত তারপর বিভিন্ন রকমের ই দেখা যাচ্ছে। কিন্তু রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মার গর্ভে দিয়েছেন, তিনাকে দুনিয়াতে পাঠাবেন, তখন থেকেই কিন্তু তার নমুনা অলরেডি এটা সাক্ষী শাহাদা দিয়ে গিয়েছেন রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিজের আম্মাই দিয়ে দিয়েছেন। এবং দুগ্ধপান থেকে শুরু করে অর্থাৎ মানে সমস্ত জিনিস থেকে শুরু, এই কথাই স্পষ্ট যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পূর্ব থেকেই তিনাকে সিলেক্টেড করে দিয়েছেন, পাঠিয়েছেন। কিন্তু উনি হয়তো এই কথাটি কিভাবে বলেছেন I don't know, তবে উনি হয়তো এটাকে এভাবে হয়তো বোঝাতে চাচ্ছিলেন যে 40 বছর যখন উপনীত হয়েছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সমাজের মাঝে তেনাকে নেতৃত্ব দেওয়ার জন্য তেনাকে সিলেক্টেড করেছেন। সিলেক্টেড করেছেন বলতে মানে যে এখন থেকে আপনি প্রকাশ্যভাবে দাওয়াত দিতে থাকেন, কিন্তু পূর্ব থেকে যে 40টি বছর গত হয়েছে, এই 40টি বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রন্ধ্রে রন্ধ্রে তিনাকে গড়ে তুলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদম জন্ম থেকে 40 বছর পর্যন্ত একটি মাস একটি গুনাহ তো করা দূরে কথা চিন্তা করেন নাই। তার মিনিং হচ্ছে আল্লাহ আল্লাহ তো আগে তাকে ফিক্সড করেছেন, তিনাকে আমি রাসূল হিসাবে এই দুনিয়া সমাজের জন্য উভয় জগতের জন্য তো আমি তাকে সিলেক্ট করে দিয়েছি। এই আবার তাকে কিন্তু নিরক্ষরও রেখেছেন, কাউকে শিক্ষক তিনি কারো থেকে একটি অক্ষর শিক্ষা লাভ করেন নাই। তার মানে যদি তিনি অক্ষর লাভ শিক্ষা লাভ করতেন তাহলে কিন্তু তিনি তার ওস্তাদ তার বড় হয়ে যেত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কৌশলগতভাবে তেনাকে টোটালি নিরক্ষরও রেখেছেন। অর্থাৎ তিনাকে ট্রেনার করে টিনাফ ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি নিজেই তিনি জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর নিজে শিক্ষক তার এই সমস্ত মেসেজগুলো জিবরাইল আমিনের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন। অর্থাৎ আমাদের ভুল বোঝারও কোনো সুযোগ নেই। আর আমাদের আরেকজন বাংলাদেশের পপুলারি তাহিরি সাহেব, উনি অনেকগুলো কথা হয়তো বলে ফেলে আবেগবশত। আমি ওনাকে শ্রদ্ধার সাথে বলি, আসলে আবেগ দিয়ে ইসলামটা নয়। আর প্রিয় ভাই, এই বিষয়টা হচ্ছে এই, আপনি রাসূলুল্লাহ আলাইহি সাল্লামকে মোহাব্বত করেন, এটা পৃথিবীর সবাইকেই আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লামকে তার জীবন থেকে বেশি মোহাব্বত করতে হবেই। আর একজন ব্যক্তি যখন আলেম হন তখন তিনি কিন্তু এটা নিয়ে স্টাডি করে তিনি আলেম হন, এটা বিশ্বাস তার অন্তরে ধারণ করেন। আর একটি কথা আমাদের মিস্টেক হতেই পারে, সেই জন্য যে তাকে আমরা কাফের বলবো এই বলবো, এটা কিন্তু টোটালি ঠিক না। এই যে এই কারণে অমুসলিমরা মুসলিমদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে যে দেখো তারা ঈদেরকে আলেমদেরকে বিভিন্নভাবে মানে উপহাসমূলক কথা বলে, তিরস্কারমূলক কথা। দেখো মোল্লা মৌলবীরা তাদের কথা ভাষ্যটা এইভাবে তাদের ল্যাঙ্গুয়েজটা ইউজ করে, দেখো মোল্লারা লাগছে, কি নিয়ে লাগছে, এই নিয়ে লাগছে। আচ্ছা বিষয়টা এটা কিন্তু ইসের আমাদের সবাইকে এই বিষয়গুলো খুব সচেতন হওয়া উচিত। সবাই কথা বলার ক্ষেত্রে একটু স্টাডি করা কথা বলা উচিত। আমি এটা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটা মনে করি। তো আমি দীর্ঘদিন ধরে এটা নিয়ে একটু টপিকস করবো চিন্তা করেছিলাম, তবে আমি সবার ইগুলো দেখে আর আমি করতে পারলাম না যে আসলে এটা নিয়ে একটু কথা বলা প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে যত বেশি মহাব্বত করবেন, এবং মহাব্বত করাটা আমাদের জীবন থেকে বেশি হতে হবে, আমাদের সবকিছু থেকে বেশি হতে হবে, তাহলে সে মমিন হতে পারবে, আনালতে মমিন হতে না। কেননা আল্লাহ নিজে কোরআনে জানেন যে ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা বাইনা শাদরুহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে মানা তো তার প্রতিটি কথাকে যে দ্বিধাহীন চিত্তে না মেনে নেয়, তার সিদ্ধান্তকে কেউ যদি মানে টোটালি ভাবে যদি কোনো সংশয় ছাড়া না মেনে নেয়, সে অতক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানাটা কত ইম্পর্টেন্ট। শুধু মানা না, তাকে সমস্ত বিষয়গুলোকে নিয়ে তেনাকে আমাদের সর্বস্ব দিয়ে আমাকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, তাকে ফলো করতে হবে, তাহলে আমি মুমিন হতে পারবো, মুত্তাকি হতে পারবো। তাছাড়া কিন্তু কখনোই সম্ভবপর না। যেই যেই লাইনে পড়াশোনা করেন, যারা আলিয়ান হিসেবে পড়াশোনা করেন, তেনা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত ওইভাবে করেন। কওমি অঙ্গনে আমরা যারা পড়াশোনা করেছি, আমরা দুটি লাইনে পড়াশোনা করেছি, কওমি অঙ্গনে দুটি লাইনে আমরা করেছি। তো একটা জিনিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি ভালোবাসবে, মহাব্বত করবে, ভালোবাসাটা শুধু কথা দিয়ে বললাম, কিন্তু আমার অন্তর দিয়ে, মন দিয়ে, কাজ দিয়ে, কর্ম দিয়ে আমি ওটাকে প্রস্ফুটিত করলাম না, আমি এটাকে অ্যাপ্লাই করলাম না, তাহলে এটার নাম কিন্তু ভালোবাসা না প্রিয় ভাইয়েরা। এজন্য আমরা অনেকেই ভুলবশত অনেক কথাগুলো বলে ফেলি। আমি মহাব্বত থেকে সূরা ফাতাহ থেকে যে কথাটি বলেছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু পূর্ব থেকেই সিলেক্টেড করে দিয়েছেন প্রিয় ভাইয়েরা। এটা নিয়ে আসলে আমাদের মধ্যে এই কাদা ছড়াছড়ি করার কাজটি না করাটাই উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিমের পথে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে দুনিয়া থেকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।